ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়্যুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, উনি হলেন তোমাদের প্রকৃত রব, যিনি সত্য রব, যিনি হলেন আল্লাহ। ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল, আর আল্লাহ বাদ দিয়া তোমরা যাদের পিছনে ছোটাছুটি করো, তোমরা যাদের আইন মানো, যাদের দাসত্ব করো, তোমরা যাদেরকে ডাকো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন হুয়াল বাতিল, হুয়াল বাতিল, হুয়াল বাতিল। তারা কেউ প্রকৃত রব হতে পারে না, তারা হচ্ছে বাতিল। একমাত্র গ্রহণযোগ্য রব যিনি, তিনি কে? আরেকবার বলুন, তিনি কে? রব শব্দের কয়টি অর্থ শোনাবো? আরেকবার বলুন, কয়টি? রোজা রাখছিলেন? সারাদিন রোজা রাখছিলেন? রোজা যদি না রেখে থাকেন বলুন তো কয়টি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে রব শব্দের মাধ্যমে যা বুঝিয়েছেন ছয়টির মধ্যে 3 নম্বরে আসুন, যিনি প্রকৃত রব তিনি হলেন শুধু রিজিক দাতা। রব শব্দের অর্থ রিজিক দাতা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সত্যায়ন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহু আকবার। কুল ইন্না রাব্বি, হে নবী আপনি বলে দিন, আমার যিনি রব তিনি হচ্ছেন রিজিক দাতা, তার হাতে রয়েছেন সমস্ত রিজিক, যাকে ইচ্ছা তার রিজিক প্রশস্ত করে দেন, আবার যাকে ইচ্ছা তিনি রিজিককে সংকীর্ণ করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই রকম ভাবে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, হে দুনিয়ার মানুষরা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যেই বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ গ্রহণ করে নাই। অর্থাৎ পৃথিবীতে যত প্রকার প্রাণী রয়েছে সমস্ত প্রকার প্রাণীর রিজিকের দায়িত্ব যিনি নিয়েছেন তিনি কে?
আরেকবার জোরে বলুন, তিনি কে? আপনাকে খাওয়ান কে? আমাকে খাওয়ায় কে? রিজিক যিনি দেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় উপস্থিতি, শুধু আপনাকে আমাকে নয়, আজকে আপনারা যারা আয়োজন করেছেন, এই যে আপনি এবং আপনারা যারা আয়োজন করেছেন, এখানে ধরেন 15 জন মানুষ, 15 জন মেহমান আগমন ঘটল। এখানে যিনি এই খানা খাওয়ানোর দায়িত্ব নিয়েছেন বা মেহমানদারি করবেন, তিনি বলেছেন যার যতটুকু ইচ্ছা এবং যার যেই খাবার পছন্দ সেই খাবার অনুযায়ী মেহমানদারি করানো হবে। এই 15-20 জনের মধ্যে থেকে এবার মতামত নেওয়া শুরু হলো। একজন বলে আমাকে শুটকি ভর্তা দিন, আরেকজন বলেন গরুর মাংস দিন, আরেকজন বলেন গরুর মাংসের ভুনা দিন, আরেকজন বলে শিক কাবাব দেন, আরেকজন বলেন মুরগি দেন, আরেকজন বলেন মাছ দেন। মাছের মধ্যে কেউ বলে পাবদা মাছ দেন, কেউ বলে চিংড়ি মাছ দেন, কেউ বলে রুই মাছ দেন। আচ্ছা বলুন তো, এইরকমভাবে যদি বলতে থাকে, এবার যিনি মেহমানদারি করবেন তার মাথা ঠিক আছে? আছে? পৃথিবীতে কেউ কাউকে কারো পছন্দ মতো সম্পূর্ণভাবে সন্তুষ্ট চিত্তে খাওয়াতে পারে? এবার আপনি একবার ভাবুন তো, সুন্দরবনে কত বাঘ রয়েছে, তাদের খাবার একরকম, এরপরে হরিণ রয়েছে, তাদের খাবার একরকম। মানুষের মধ্যে যে যেটা পছন্দ করে, যে যেটা কিনবে, তাদের জন্য বাজারে বিভিন্ন প্রজাতির জিনিস যিনি আল্লাহ দুনিয়াতে উৎপাদন করছেন। এরপরে নদীর মধ্যে আছে বিভিন্ন প্রজাতির জন্তু, বিভিন্ন প্রজাতির মাছ, তাদের খাওয়া এক একজনের এক এক রকম। এত কিছু যিনি নিয়ন্ত্রণ করছেন তিনি কে? ইনি হলেন প্রকৃত রব। প্রিয় উপস্থিতি, একটা নীলতিমি সমুদ্রের মধ্যে যে নীলতিমি বসবাস থাকে, নীলতিমি আছে, নাম তো শুনেছেন নাকি? এক একটা নীলতিমি কমপক্ষে 180 টন ওজন, 180 টন ওজন, যার দৈনিক খাবার লাগে 3600 কেজিরও বেশি। একটা তিমির দৈনিক খাবার লাগে 3600 কেজির বেশি। বলুন তো, সমুদ্রে মানে একটাই তিমি আছে না? একটা আছে? কতটি তিমি আছে, কতগুলো আছে, তার সংখ্যান পরিসংখ্যান কে জানে? একমাত্র আল্লাহ জানেন। এই একটা তিমির 3600 কেজি খাবার আপনার পক্ষে আমার পক্ষে একবেলা দেওয়া সম্ভব? যিনি খাওয়ান তিনি কে? একবার জোরে বলুন, যিনি খাওয়ান তিনি কে? যেই আল্লাহ, যেই মহান রব একটা তিমিকে দৈনিক 3600 কেজি খাবার খাওয়ান, সেই তিমিকে অন্যায় করা লাগে না, সেই তিমিকে হারামের পথ অবলম্বন করা লাগে না, সেই তিমিকে দুর্নীতি করা লাগে না, সেই তিমিকে চাঁদাবাজি করা লাগে না, সেই তিমিকে।